দেশের বাজারে সোনার দাম বেড়েছে। এ দফায় ভরিতে সর্বোচ্চ দাম বেড়েছে ১,৩৬৫ টাকা। তাতে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়ে হয়েছে ১,৬৭,০৯৯ টাকা। নতুন এই দাম আগামীকাল রোববার থেকে কার্যকর হবে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস শনিবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম বাড়ানোর কথা জানায়। বাজুসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বৃদ্ধি পাওয়ায় নতুন করে দাম সমন্বয় করা হয়েছে। গত ২৩ এপ্রিল দেশে সোনার দাম ভরিতে সর্বোচ্চ ৫,৩৪২ টাকা বেড়েছিল। তখন ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়ে হয়েছিল ১,৭৭,৮৮৮ টাকা। দেশের বাজারে সেটিই ছিল সোনার সর্বোচ্চ দাম। আর সর্বশেষ ১৫ মে দেশের বাজারে সোনার দাম কমেছিল। তাতে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম হয়েছিল ১,৬৫,৭৩৪ টাকা। আজ পর্যন্ত এ দামেই সোনা বিক্রি হয়েছে। বাজুসের নতুন সিদ্ধান্তের ফলে আগামীকাল রোববার থেকে দেশের বাজারে হলমার্ক করা প্রতি ভরি ২২ ক্যারেট মানের সোনা ১,৬৭,০৯৯ টাকা, ২১ ক্যারেট ১,৫৯,৫০৫ টাকা এবং ১৮ ক্যারেট ১,৩৬,৭১৪ টাকায় বিক্রি হবে। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম বেড়ে হবে ১,১২,৯৮৭ টাকা। দেশের বাজারে আজ পর্যন্ত প্রতি ভরি হলমার্ক করা ২২ ক্যারেট সোনা ১,৬৫,৭৩৪ টাকা, ২১ ক্যারেট ১,৫৮,১৯৯ টাকা, ১৮ ক্যারেট ১,৩৫,৬০৬ টাকা ও সনাতন পদ্ধতির ১,১২,০৩৩ টাকায় বিক্রি হয়েছে। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। সোনা সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই একটি লাইক দিন এবং
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।